হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের নর্মাল ফটো google Gemini দিয়ে এডিট করবেন, প্রফেশনালভাবে এডিট করবেন। তো আমরা অনেকেই ফটো এডিট করতে পারি না এবং আমাদের ফোনের ক্যামেরাও নর্মাল, ছবি তুললে ভালো হয় না। তো আমরা সেই নর্মাল ফটোটাকে আজকে এডিট করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি দেখার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের ফটো এডিট করার জন্য আমাদেরকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আমাদেরকে এখানে সার্চ করতে হবে google Gemini. Gemini দিয়ে সার্চ করা লাগবে। সার্চ করলে আপনাদের জেমিনি এরকম জেমিনি আসবে। জেমিনিটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো এর আগে একটি কথা বলি, আমাদের এই প্রফেশনালভাবে ফটো এডিট করার জন্য আমাদের অনেক প্রম্পট লাগে। প্রম্পট যত বেশি ভালো প্রম্পট আপনি লিখতে পারবেন ততই ভালো ছবি আপনার এডিট হবে। তো আমরা এই প্রম্পট কিভাবে পাবো? আমাদের এই প্রম্পট পাওয়ার জন্য আমাদেরকে একটি ছবি, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাপোজ আমি জেমিনি, এখানে জেমিনিতে গেলাম। জেমিনিতে আসার পরে আপনারা এখানে একটা ছবি নিয়ে আসবেন। সাপোজ আমার এই ছবিটা আমি নিয়ে আসলাম, এই ছবিটা নিয়ে আসার পরে আমরা এই ছবিটার প্রম্পট কিভাবে বার করব এটা আমি দেখাবো। তো এই ছবিটির প্রম্পট আমরা কিভাবে বার করব? তো আমি এই ছবিটা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি এখানে সার্চ করব। ছবিটি দেওয়ার পরে এখানে সার্চ করব, সার্চ করতে হবে।
প্রম্পট। তো প্রম্পটটা ইংলিশে লিখবেন আপনারা, বাংলায় আমি প্রম্পটটা ইংলিশে লিখে দিচ্ছি, PROMPT, prompt. Prompt. আমি এই ছবিটির প্রম্পট জানতে চাই। এটা লেখার পর এখানে ক্লিক করবেন, অল্প একটু অপেক্ষা করুন। তো আমাদের এই যে এখানে ছবিটির প্রম্পট দেখা যাচ্ছে বাংলা প্রম্পট। তো আপনারা এই প্রম্পটটি বাংলাও আছে ইংলিশেও আছে। তো আপনারা এই প্রম্পটটি এখান থেকে কপি করবেন, কপি করার পরে আপনাদেরকে আসতে হবে গুগলে। গুগলে আপনারা গুগল দিয়ে ফটো এডিট করবেন, তাহলে আপনাদের ফটোটা রিয়েলিস্টিক হবে এবং অনেক সুন্দর দেখাবে। তো আমরা গুগলে সার্চ করব গুগল এআই স্টুডিও। আমার এখানে Google AI studio, sorry, search করি Google AI studio, GOOGLE, Google AI studio, এখানে ক্লিক করব, সার্চ করব। আমাদের গুগল এআই স্টুডিওতে নিয়ে এসে আমরা এই স্টুডিওতে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আমরা এখানে আমাদের এই যে প্লাস আইকন দেখা যাচ্ছে, এই প্লাস আইকনে আমরা ক্লিক করে আমাদের আপলোড ইমেজটা আপলোড করতে হবে। আমরা একটা ইমেজ আপলোড করব, যেমন আমি আমার এই পিকচারটা দিয়ে দেখাচ্ছি। এখানে ডানে ক্লিক করলাম, ডানে ক্লিক করার পরে আমাদের এই ছবিটা এখানে আসছে। এখানে আসার পরে যে স্টার্ট টাইপিং এ প্রম্পট, আমাদের এখানে প্রম্পট টাইপিং করা লাগবে। আমরা যে প্রম্পটটা কপি করলাম ওইটা আমরা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমাদের এখানে এই যে হলুদ যে তীর চিহ্ন দেখা যাচ্ছে, এখানে আমরা ক্লিক করব।
আমি অন্য একটা ছবিতে দেখাচ্ছি, যেহেতু এই ছবিটাতে আসতেছে না। আমরা আমাদের গুগল জেমিনিতে যাব। এখানে আসার পরে নিউ সাইটে ক্লিক করে আবার আমরা নতুন করে একটা ইমেজ নিয়ে আসবো এখানে। তো ইমেজটা নিয়ে আসার জন্য আমরা এই ছবিটি প্রম্পট জানবো। আমরা এই ছবিটি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের এখানে গুগলকে জিজ্ঞাসা করতে হবে, প্রম্পটটা আমরা ইংলিশে লিখব। প্রম্পট, PROMPT, prompt, এইখানে সার্চ করেন। আমাদের এখানে প্রম্পট দেখাচ্ছে। আমরা এখান থেকে এই প্রম্পটটা নেব, আমরা এই প্রম্পটটাই নেব। এই প্রম্পটটা আমরা কপি করব। এখানে চাপ দিয়ে ধরে আপনারা কপি করে নেবেন। কপি করার সময় অবশ্যই আপনাদেরকে দেখতে হবে অন্য কোনো ওয়ার্ড যেন এই কপির ভিতরে না আসে। আমরা কপি করে নেওয়ার পরে আমরা আমাদের গুগল স্টুডিওতে যাব, এআই স্টুডিওতে। এখানে যাওয়ার পরে আমরা এই প্লাস আইকনে ক্লিক করে আপলোড ইমেজে, আমরা এখানে আপলোড ইমেজ, আমরা একটা এখান থেকে একটা ইমেজ নেব। সাপোজ আমি একটা ইমেজ নেব, আমার ভালো একটা ইমেজ, আমার একটা ইমেজ খুঁজতেছি। আমার ইমেজটাতে আসে কিনা, তো আমি এটা ইমেজ ডান করলাম। এখানে আমরা স্টার্ট টাইপিং এ প্রমোট যেটা কপি করে নিয়েছিলাম ওইটা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করে দেখি কি হয়।
অল্প একটু অপেক্ষা করুন। এই যে আমার ছবিটি এখানে জেনারেট হচ্ছে। এই যে আমার এই ছবিটি আমি নিয়ে আসলাম। এই যে তো আমার এই ছবিটি আসলে এভাবে আপনারা আপনাদের ছবি এডিট করবেন এবং এডিট করা হলে আপনারা এখানে ডাউনলোড থেকে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনাদের ছবিটি ডাউনলোড হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি যে ডাউনলোড করলাম এটা আমার সরাসরি গ্যালারিতে চলে এসেছে, ফোনের গ্যালারিতে। দেখেন কত সুন্দর এডিট হয়েছে। তো আপনারা আপনাদের এরকম এভাবেই গুগল স্টুডিও থেকে আপনাদের জেমিনি আপনাদের ছবি এডিট করতে পারবেন। ধন্যবাদ।